Hare Krishna everyone, welcome to our channel Closselife. আজকের ব্লগটা স্টার্ট করছি একদম ভোরবেলা। অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করবো, তো সেটা তো হয় না, তাই ভাবলাম আজকে একটা স্পেশাল দিন, আজকে আমার দিদি জামাইবাবুর সাথে দেখা করতে যাবো, তাই সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আজকে ওর ছিল মর্নিং ডিউটি, তাই কালকে রাত্রেই আমরা ঠিক করে রেখেছিলাম সকাল থেকে রাত পর্যন্ত কী কী করব। ভোরবেলা উঠে তাড়াতাড়ি রান্না করে ভোগ লাগিয়ে বেরোতে হবে বলেই আমরা কিন্তু আগের দিন রাত্রে এই সবজিগুলো বানিয়ে সকালবেলায় স্নান করে আমি এদিকে চলে এসেছি কিচেনে, ভগবানের জন্য ভোগ রেডি করব। আর ওদিকে কিন্তু ও ভগবানের সেবা করে নিচ্ছে। হাতে খুব কম টাইম আছে, তাই আমরা ঠিক করেছিলাম যে খিচুড়িটাই করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তাই সবজি তো আগের দিন রাত্রেই বানিয়ে রেখেছিলাম, ওখানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে দিয়েছি বাড়িতে যা ছিল, যেমন আলু, কুমড়ো, বরবটি, পটল যা যা ছিল সব দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর সবজিগুলো দেওয়ার আগে তেল, একটু হিং, একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। আর তারপর সমস্ত সবজি দিয়ে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর গোবিন্দভোগ চাল আর ডাল, মুগ ডাল একসাথে ধুয়ে ভালো করে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তারপর টমেটো কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দেবো।
আর
এই খিচুড়ির রেসিপিটা করতে আমার টাইম লেগেছিল মাত্র দশ মিনিট। আমি বলবো তোমাদের যদি কখনো খুব তাড়া থাকে তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে তোমাদের। এরপর প্রেশার কুকারে দিয়ে দেবো পরিমাণ মতন জল, তোমরা কিন্তু এখানে উষ্ণ গরম জল দেবে। আর তারপর মনে হলো যে একটু বাদাম দিই, বাদামটা একটু ভেজে নিচ্ছি, ভেজে ওটা প্রেশার কুকারে দিয়ে বসিয়ে দিয়েছি। আর সাইডে কিন্তু কয়েকটা পটলও ভেজে নিচ্ছি আমি এখন। এরপর প্রেশার কুকারে পাঁচ থেকে ছটা সিটি পড়া পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম। আর তারপর ঘি আর একটু গরম মশলা দিয়েই কিন্তু খিচুড়িটা নামিয়ে নিয়েছি।
আর
তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তোমরা কিন্তু শেষে ধনে পাতাটা দিতে একদম ভুলবে না, যদিও আমার কাছে ছিল না। এরপর আমি ভগবানের প্লেটটা রেডি করে দিই আর ও ভগবানকে ভোগ ততক্ষণে আমিও রেডি হইনি, আর ও ওর টিফিনটা রেডি করে নেয় আর ব্যাগটা গুছিয়ে এখন আমরা দুজন মিলে বেরিয়ে যাবো।
আর লাগিয়ে দেয়।
এবার কথা হচ্ছে ও তো যাবে ওর ডিউটিতে, আমি কোথায় যাব? আমি হচ্ছে আমার ক্লাসে যাব।
তো
তোমরা অনেকেই জানো যারা আমার পুরোনো ভিডিও দেখো, আমি লাস্ট তিন বছর ধরে যোগা করি, তবে মাঝখানে পাঁচ থেকে ছ মাসের মতন আমার বন্ধ ছিল, এটা কিন্তু একেবারেই আমার জন্য ভালো ছিল না।
তবে ছিল
তো যাই হোক, আমি কিন্তু আমাদের রঘুনাথগঞ্জের ফান ফিটনেসের মর্নিং ক্লাসটাতে আবার জয়েন করেছি। সকালের ক্লাসটা আমাদের শুরু হয় সাড়ে পাঁচটার সময় আর সাড়ে ছটার মধ্যে সেটা শেষ হয়ে যায়। তো বাড়িতে আসার পর আমি জব করে নিই, যেহেতু সকালবেলায় রান্নাটা হয়ে গিয়েছিল তাই রান্নার কোনো চাপ ছিল না।
আর এখন কিচেন
দুপুরবেলায় আমি আছি ক্লাউড কিচেনের কাজ শুরু করেছি দশটা থেকে। তো অর্ডারের এতটাই প্রেশার ছিল আমার উপরে গিয়ে প্রসাদ পাওয়ার টাইম হয়নি, তাই আমি নিজেই প্রসাদটা নিয়ে এসেছি।
আর
কাজের ফাঁকে ফাঁকে একটুখানি প্রসাদ পেয়ে নিচ্ছি।
ছিলাম
আজকে আমার প্রসাদে ছিল এখানে আলু ভাজা, কলা আর হচ্ছে আমাদের গোকৃতমের ঘি দেওয়ার রুটি। এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি দেশি ঘি। এখন তো আমাদের প্রত্যেকটা খাবারে রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুতে কিন্তু আমরা এই ঘিটা কিন্তু তোমরা সবাই অর্ডার করতে পারো আর তোমরা আমাদের গোকৃতমের ঘি টেস্ট করতে পারো, তোমাদের খুব ভালো লাগবে।
এটা ইউজ করি
এই কারণে কিন্তু আমাদের খাবারের টেস্ট আরো দ্বিগুণ হয়ে যায়।
যাই
তোমরা যারা এতদিন ধরে নির্ভেজাল ঘিয়ের সন্ধানে ছিলে তোমরা কিন্তু এই ঘিটা একবার নিয়ে ট্রাই করতে পারো। আর গোকৃতমের এই ঘি কিন্তু ভারতের যে কোনো প্রান্ত থেকে তোমরা অর্ডার করতে পারো, তোমাদের বাড়িতে পৌঁছে যাবে।
পারো
স্ক্রিনে তোমাদের সাথে একটা নাম্বার শেয়ার করা হলো, এই নাম্বারে তোমরা কল, হোয়াটসঅ্যাপ দুটো করেই তোমরা বুকিং করতে পারো।
বা তোমরা মেসেঞ্জারেও মেসেজ করে বুকিং করতে পারো। আমার কাছে মনে হয় আমাদের স্বাস্থ্যটাই আগে। শরীর যদি আমাদের সুস্থ থাকে আমরা সব কিছু করতে পারবো। আর স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের নির্ভেজাল খাবার খাওয়াটা খুবই প্রয়োজন, যদিও এখনকার দিনে সেটা পাওয়া খুবই দুর্লভ।
জন
তার মধ্যে থেকেও ইন্ডিয়াতে এমন অনেক ব্র্যান্ড আছে যারা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে মানুষের কাছে ভালো জিনিসটা পৌঁছে দেওয়া।
তার দেওয়ার
যাই হোক, আজকে তোমাদের সাথে কিন্তু একটা ভালো জিনিস শেয়ার করলাম, তার কারণ আমার মনে হলো আমি এই ভালো জিনিসটা পাচ্ছি, তোমাদের সবার সাথে কেন শেয়ার করব না। এরপর খাওয়া দাওয়া সেরে চলে আসি আবার কাজে। তো এটা হচ্ছে আজকে আমার চার নাম্বার কেক, আর এই ডেকোরেশনটা একটু ইউনিক কিছু করব বলে আমি কিন্তু ভিডিওটা করা স্টার্ট করেছি। আর আগের কেকগুলো ছিল কাস্টমারের পছন্দের আর সেম ডিজাইন, যে কারণে ভাবলাম ওটার ভিডিওতে দেখে কি হবে, আমি তো এরকম ফটো বা ভিডিও অনেক দিয়েছি এর আগে। তো এটা যেহেতু একটু ইউনিক ছিল, একদমই ছোটোর মধ্যে একটা কেক ছিল, তাই ভাবলাম এই ডিজাইনটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
ছিল
এটা ছিল একটা ভ্যানিলা ফ্লেভারের চকলেট কেক। আর তোমাদেরকে বলে দিই, আমাদের বৈদিক ফ্লেভার্সে কিন্তু কেকের প্রত্যেকটা লেয়ারে চকো চিপস থাকে, আর কেকগুলো কিন্তু প্রত্যেকটাই ফ্রেশ, আর কাস্টমার অর্ডার দেওয়ার পরই কিন্তু আমরা কেকগুলো বানাই।
থাকে বানাই
যদিও আমাদের বৈদিক ফ্লেভার্সের কাস্টমার এটা খুব ভালো করে জানে যে আমাদের কাছে প্রত্যেকটা আইটেম তারা অর্ডার করলে ফ্রেশ পাবে। আজকে যিনি কেকটা অর্ডার করেছে সেটা হচ্ছে আমাদের যোগা ক্লাসের একটা দিদি, কামনা দিদি, নামটা বলেই দিলাম। তো কামনা দিদির ছেলের কিন্তু আমার হাতের কেক নাকি খুব পছন্দ, তো এটা জাস্ট খাওয়ার জন্যই অর্ডার করেছিল। আমি যখনই অর্ডার দেয় কামনা দিদি, আমি জেনে নিই যে কেকটা কিসের জন্য নিচ্ছে। তো আজকে বলেছিল যে নর্মাল খাওয়ার জন্যই নিচ্ছে, তুমি যে কোনো একটা ডিজাইন করে দিও। তো এটাই সুযোগ, তাই আমি ভাবলাম যে ঠিক আছে, যে কোনো ডিজাইন যখন করবো এটা আমার হাতে আছে। তো আমি আমার বোনের সাথে কথা বলছিলাম, ওকে এরকম বলছিলাম যে আজকে অর্ডার আছে, তো একটা কেক আছে, সেই কেকটা যে কোনো একটা ডিজাইন করে দিতে বলেছে। তো সঙ্গে সঙ্গে আমার বোন আমাকে তিন চারটে কেকের ডিজাইন পাঠায়, আর তার মধ্যে এই একটা ডিজাইন ছিল, কালারটা প্রায় সেমই ছিল, একটু অন্যরকমের। তো আমি চেষ্টা করেছি ওই রকমই করার। তো এগুলো সব কিছুই আমার কাছে থাকে, কিন্তু ইউজ করা হয় না, কখনো টাইমের জন্য, আবার কখনো কাস্টমারের যেরকম ডিমান্ড থাকে সেইভাবেই করা হয়। এটাতে যেহেতু কোনো ডিমান্ড ছিল না কাস্টমারের, তো আমি আমার মনের মতন করে দিয়েছি। কেকের ডিজাইনটা পোস্ট করার পর তোমরাও অনেকে পছন্দ করেছো, তোমাদের মধ্যে অনেকে আমাকে মেসেঞ্জারে মেসেজও করেছো যে কেকের প্রাইস কত, এটা আমরা অর্ডার করতে পারবো কিনা।
কেকের
তো এটা শুধুমাত্র তোমরা রঘুনাথগঞ্জ থেকে অর্ডার করতে পারবে, তাছাড়া আর অর্ডার করতে পারবে না কোথাও। বিশেষ করো আমারও খুব ভালো লাগতো যে দূর দূরান্তে যদি আমিও আমার বানানো কেকগুলো পাঠাতে পারতাম, যদিও এখানে সেরকম কোনো ব্যবস্থা নেই এখনও পর্যন্ত।
থেকে পর্যন্ত
তবে আমি জানি না ভবিষ্যতে হবে কিনা, যদি কখনো সম্ভব হয় তাহলে নিশ্চয়ই পাঠাবো।
পাঠাবো।
সমস্ত অর্ডারগুলো সারতে সারতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। তো উপরে রুমে আসি, আর রুমে আসা মাত্রই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি হলেই কেন জানি না আমার এই জানালা দিয়ে বাইরেটা দেখতে আমার খুব ভালো লাগে, মনে হয় এখানেই। পর সন্ধ্যাবেলায় আবার চলে যাই কিচেনে।
এই বসে থাকি।
তো আজকে ওর খুব ইচ্ছা ছিল একটা রেসিপি বানাবে। অর্ডারের ফাঁকে ফাঁকে কিন্তু ওর এই জিনিসটাও আমরা তৈরি করছিলাম। ওকে আমি খুব একটা হেল্প করতে পারিনি, বলতে গেলে পুরোটা ওই বানিয়েছে। যদিও পুরো রেসিপিটা হয়তো তোমাদের সাথে শেয়ার করবে, তবে আমি বলে দিই এটা কি বানানোর চেষ্টা করছিল। এটা চেষ্টা করছিল প্যাটিস বানানোর, কতটা হয়েছে জানি না, কিন্তু খুব টেস্টি হয়েছিল। প্যাটিস বানাতে গেলে যা যা করতে হয় সব প্রসেসটাই ও পুরো ফলো করেছে ভিডিও দেখে। আর এখানে কিছুটা জিনিস বেঁচেছিল, তো সেটা দিয়ে আমি আমার নিজের মতন করে কিছু তৈরি করার চেষ্টা করেছি। বানাতে গিয়েছিল প্যাটিস, কিন্তু হয়ে গেছে কিছু একটা। তো ও তো বলছে হ্যাঁ প্যাটিস ওই রকমই হয়, যদিও আমার মনে হয়নি প্যাটিস এরকম হয়। যদিও আমি কোনোদিন প্যাটিস খাইনি, তাই আমি বলতেও পারবো না কেমন হয়। দেখতে তো এরকম লাগছিল। যাই হোক, ভালো হয়েছে খেতে, কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আমার এটা সিঙ্গারার মতন লাগছিল। সিঙ্গারাটা হচ্ছে একদম তেলে ডিপ ফ্রাই করে, আর এইটা হচ্ছে আমরা ওভেনে বেক করেছিলাম, তো এটাই হচ্ছে তফাৎ, নাহলে খেতে পুরো সিঙ্গারার মতন লাগছিল। এরপর আমি ওপরে আসি কিছুক্ষণ রেস্ট নেবো বলে, আর তারপর ও এইগুলোও ওভেনে বেক করে নিয়ে চলে আসে, ওগুলো আমরা খেয়ে নিই। আর তারপর একটু বেরোই, বিশালে যাই, কিছু কেনাকাটা করার ছিল সেগুলো করি, আর তারপর আবার বাড়ি চলে আসি। আর ভিডিও শুরুতে তো তোমাদের বলেইছিলাম আজকে দিদি জামাইবাবুর সাথে দেখা করব, কোথায় দেখা করব সেটাও বলবো তোমাদেরকে। তার আগে চলো তোমাদেরই করা কিছু সুন্দর সুন্দর কমেন্ট তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি যার কমেন্টটা প্রথম পড়বো সে হচ্ছে স্মৃতি। সে কমেন্ট করেছে, thanks দিদি ভাই আমার কমেন্টটা পড়ার জন্য, আর আমার নাম হচ্ছে স্মৃতি, প্লিজ আমার নামটা নিও। স্মৃতি নামটা খুবই সুন্দর, তো তোমার নামটা আজকে ব্লগে নিয়েছি সবার প্রথমে, তো তোমার কেমন লাগলো জানিও। এর পরের কমেন্টটা পড়বো দীপাপ্রিয়া প্রেমা দেবীদাসী। নামটা শুনে মনে হচ্ছে দীক্ষিত ভক্ত। যাই হোক, উনি কমেন্ট করেছেন মন ভরে গেল এত সুন্দর ফুল দেখে। যাই হোক, আজকে এই দুটো কমেন্টই তোমাদের সাথে শেয়ার করলাম, বাকি কমেন্টগুলো শেয়ার করবো আবার নেক্সট ভিডিও। তো বাড়িতে আসার পরপরই কিন্তু আমরা রেডি করছিলাম পিৎজা স্যান্ডউইচ। এবার বলেই দিই এগুলো কেন তৈরি করছি। আজকে কিন্তু এগুলো আমার অর্ডারের নয়, এখন বাজে রাত্রি দশটা। আমরা আমাদের ক্লাউড কিচেনে ম্যাক্সিমাম নটা পর্যন্ত অর্ডার নিই, তো এটা অর্ডারের নয়, সেটা তো তোমরা বুঝেই গিয়েছো। এটা বানাচ্ছি আমার দিদি জামাইবাবুর জন্য। ওরা যে ট্রেনে করে আসছে সে ট্রেন জঙ্গিপুর স্টেশনে দশটা পঞ্চাশে আসবে, তার জন্যই আমরা বেশ কিছুক্ষণ আগেই এগুলো বানিয়ে চলে যাচ্ছি এখন স্টেশনে। আর কেন জানি না আমাদের এখানে বেশ কিছুক্ষণ পরপরই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে বাইকটা পুরো ভিজে গিয়েছিল, এখন বাইকটা মুছে নিয়েছে আর আমরা এখন চলে যাচ্ছি স্টেশনে। আজকে তো আমার মনে হচ্ছিল যেন এই বাইকটা চলতেই থাকে আর আমি বাইকের পিছনে বসে থাকবো, আর পিছনে একটু হেলান দেওয়ার জন্য কিছু একটা থাকলে বেশ আনন্দ করে আমি সারা জীবন বাইকেই বসে কাটিয়ে দেবো। এখনকার এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, এটা না আমার খুব ভালো লাগছে। যাই হোক, এই ট্রেনে দিদিরা এসেছে, এখনও তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে। এবার আমি তো আর ওর মতন দৌড়াতে পারবো না, আমি আস্তে আস্তেই যাচ্ছিলাম, আর জামাইবাবুর সাথে ওর দেখাও হয়ে যায়। তো জামাইবাবু আমার জন্য অনেক কিছু এনেছিল, কাঁচামিঠা আম এনেছিল, মালদার অনেক রকমের আম এনেছিল, আর মালদার দই এনেছিল। তো আমিও একটু তাড়াতাড়ি হেঁটে ওদের সাথে দেখা করে নিই, ট্রেনটা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। আর দিদি এখানে দাঁড়িয়েছিল, টাটা দিচ্ছে, বললো চলে যা, অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক, এরপর গল্প করতে করতে আমরা দুজন বাড়িতে চলে আসি। তো আজকের জন্য এতটুকুই। এই ব্লগটা কেমন লাগলো জানিও, যদি কিছু ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।